আজকে আমরা বাংলাদেশের শেয়ার মার্কেটে ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস খাতের শেয়ার ওরিয়ন ফার্মা লিমিটেড stock নিয়ে আলোচনা করব, যার trading কোড হচ্ছে ওরিয়ন ফার্মা। শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো বিনিয়োগকারীদের জন্য দিক নির্দেশক হিসেবে কাজ করে। টানা দরপতনের পর বৃহস্পতিবার ১৩ নভেম্বর দেশের শেয়ার বাজারে নেমেছে বড় ধরনের ধস। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ডিএসইএক্স ১২২.৬৪ পয়েন্ট কমে দিন শেষে লেনদেন শেষ হয়, যা সাম্প্রতিক সময়ে অন্যতম বড় পতন হিসেবে বিবেচিত হচ্ছে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হলো, এদিন শেয়ার বাজারে ক্রেতার সংকট চরম আকারে পৌঁছেছে। তিন ডজনেরও বেশি কোম্পানির শেয়ার ছিল সম্পূর্ণ ক্রেতাশূন্য। এতে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, যা বাজারে নতুন করে নেতিবাচক মনোভাব সৃষ্টি করেছে। ওরিয়ন ফার্মা ডিভিডেন্ড না দেওয়ায় জেড ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে। ওরিয়ন ফার্মা যে ডিভিডেন্ড দেওয়ার ঘোষণা দিয়েছিল তা কার্যকর করতে পারেনি। এই কারণে বিনিয়োগকারীদের লভ্যাংশ না দেওয়ার জন্য এটিকে জেড ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। জেড ক্যাটাগরিতে থাকা কোম্পানিগুলোর শেয়ার লেনদেন সীমিত থাকে, যা বিনিয়োগকারীদের জন্য ঝুঁকি বাড়ায়। স্টকটি এখন সবচেয়ে কম দামে ট্রেড হচ্ছে। কোনো স্টকটি সবচেয়ে কম দামে ট্রেড হচ্ছে তা নির্ভর করে নির্দিষ্ট কোনো বাজার, কোম্পানি এবং সময়ের উপর। পেনি স্টক হলো এমন শেয়ার যার দাম খুব কম থাকে। কম টাকা দিয়ে বেশি সংখ্যক শেয়ার কেনার সুযোগ থাকায় এগুলোতে বেশি মুনাফা অর্জনের সম্ভাবনা থাকে, তবে এগুলোর ঝুঁকিও বেশি। আমরা এই কোম্পানির ইপিএস, পি রেশিও এবং এনওসিএপিএস মাইনাস দেখতে পাচ্ছি। ক্রমবর্ধমান সুদের হার এবং তহবিলের চাহিদার মতো বাহ্যিক কারণগুলির কারণে বটম লাইনের মুনাফা হ্রাস দেখতে পাচ্ছি। পুঁজিবাজারে বিনিয়োগ করতে হলে ফান্ডামেন্টাল এবং Technical Analysis সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। কোম্পানির আর্থিক অবস্থা বিশ্লেষণ করে বিনিয়োগ করলে বিনিয়োগকারীরা লাভবান হতে পারে। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন, বেশিতে বিক্রি করুন। No profit no sell. আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি না টেনে দেখতে থাকুন। একটি শেয়ার কেনার আগে অবশ্যই আপনাকে দেখতে হবে শেয়ারটি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা এবং শেয়ারটি মৌলভিত্তির শেয়ার কিনা। ওরিয়ন ফার্মা বাংলাদেশের ওষুধ প্রস্তুতকারক কোম্পানি। এটি ওরিয়ন গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। এটি ১৯৬৫ সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর হলো ঢাকা। বাণিজ্যিক অঞ্চল হলো এশিয়া, আফ্রিকা এবং ইউরোপ। ওরিয়ন ফার্মা লিমিটেড হলো ওরিয়ন গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান। এর প্রতিষ্ঠাতা হচ্ছে ওবায়দুল করিম এবং সালমান ওবায়দুল করিম।
জানুয়ারি 2011 সালের আগে ওরিয়ন ফার্মাকে ওরিয়ন ল্যাবরেটরিজ বলা হতো। 2013 সালে ওরিয়ন ফার্মা ঢাকা স্টক এক্সচেঞ্জে অন্তর্ভুক্ত হয়। 2016 সাল থেকে ওরিয়ন ফার্মা 20টি মেডিকেল স্কলারশিপ দেওয়া শুরু করে। ফেব্রুয়ারি 2017 সালে কোম্পানি সম্প্রসারণের জন্য জার্মান বিএইচএফ ব্যাংক থেকে $34 মিলিয়ন ধার নিয়েছে। এটি ওরিয়ন গ্রুপের একটি অংশ, যার অন্যান্য খাতের মধ্যে রয়েছে রাসায়নিক অবকাঠামো উন্নয়ন, কৃষি ব্যবসা এবং টেক্সটাইল। কোম্পানিটি দেশের মানব স্বাস্থ্যসেবার উন্নয়নে অবদান রাখছে। ঢাকা স্টক এক্সচেঞ্জে ওরিয়ন হলো জেড ক্যাটাগরি শেয়ার। সেক্টর হচ্ছে ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস। ওরিয়ন ফার্মা প্রতিষ্ঠিত হয় 1965 সালে এবং কোম্পানিটি 2013 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 23 কোটি 40 লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 5,000 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 2340 মিলিয়ন টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 46.80%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 5,762.40 মিলিয়ন টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার না। ওভারঅল ওরিয়ন ফার্মার বিজনেস গ্রোথ বা রেভিনিউ চ্যালেঞ্জের মুখে আছে, যেহেতু কোম্পানিটি হলো জেড ক্যাটাগরি শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি, তাহলে দেখা যাবে যে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে AA3 position এবং শর্ট টার্মে ST3 পজিশনে আছে। এখন আমরা ওরিয়নের বিজনেস গ্রোথ দেখব। 31শে মার্চ 2025 তারিখে শেষ হওয়া প্রান্তিকে ওরিয়ন ফার্মার আয় ছিল 845.07 মিলিয়ন টাকা, যা 58.48% কমেছে। এর ফলে গত 12 মাসে কোম্পানির আয় 6.19 বিলিয়ন টাকায় দাঁড়িয়েছে, যা বছরের একই সময়ের তুলনায় 46.14% কমেছে। 30শে জুন 2024 তারিখে ওরিয়ন ফার্মার বার্ষিক আয় ছিল 10.62 বিলিয়ন টাকা, যা 23.74% কমেছে। 2024 সালে ওরিয়ন ফার্মার আয় ছিল 10.62 বিলিয়ন, যা আগের বছরের 13.93 বিলিয়ন থেকে 23.74% কমেছে। আয় হয়েছে 318.12 মিলিয়ন, যা 50.37% কমেছে। এখন আমরা ওরিয়নের ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। ওরিয়ন ফার্মা কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 106%। কোম্পানিটির শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টে লোন আছে। এটি ইঙ্গিত দেয় যে কোম্পানির ইকুইটির তুলনায় ঋণের পরিমাণ খুব বেশি, যা আর্থিকভাবে ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হয়। প্রতি টাকার ইকুইটির জন্য কোম্পানিটির ঋণের পরিমাণ 10 টাকারও বেশি। এখানে আমরা দেখতে পাচ্ছি লং টার্মের জন্য লোন তুলনামূলকভাবে বেশি এবং শর্ট টার্মের জন্য লোন আছে। রিজার্ভ এবং সারপ্লাসের চাইতে লোনের পরিমাণ বেশি, এটা একটা গুড সাইন নয়। তারপরও কোম্পানির সম্প্রসারণের জন্য লোন নিতে হয়। যে কোম্পানিতে প্রচুর পরিমাণ লোন থাকে, অ্যাজ এ ভ্যালু ইনভেস্টর হিসেবে সে কোম্পানিতে আমরা লং রানের জন্য যাব না। ডেপ্ট জিনিসটাকে আমাদেরকে ইগনোর করার চেষ্টা করতে হবে।
আমরা যদি এই কোম্পানিটির 2025-এর ইন্টারিম ফিনান্সিয়াল পারফরমেন্স লক্ষ্য করি, তবে দেখতে পাচ্ছি ফিনান্সিয়াল টার্নওভার, নেট প্রফিট এবং ইপিএস কমে থার্ড কোয়ার্টারে ভালো করে নাই প্রথম এবং দ্বিতীয় কোয়ার্টারের চাইতে। অ্যাজ এ ভ্যালু ইনভেস্টর হিসেবে সে কোম্পানিতে আমরা লং রানের জন্য ইনভেস্টমেন্টে যাব না। নেট প্রফিট গ্রোথে ওরিয়ন ফার্মা 2024-এর তুলনায় 2025-এ ভালো করতে পারে নাই। নেট প্রফিট গ্রোথ হচ্ছে -230.20%। এখন আমরা এই কোম্পানিটির আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখব। 2025-এ এই স্টকটির আরওসিটা ভালো না। অন অ্যান এভারেজ কস্ট যদি ধরি 13%, তাহলে 2025-এ 1.20% অনেক খারাপ। একটা কোম্পানি লস বা লাভ করছে তা আরওসি দেখে বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে, তাহলে ব্যাংকে 13% সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে 13%। তবে কোম্পানিটিকে আমরা এই মুহূর্তে ভালো বলতে পারছি না। এখন আমরা ওরিয়ন ফার্মার প্রফিটেবিলিটি দেখব। সামগ্রিকভাবে এই তথ্য ইঙ্গিত দেয় যে ওরিয়ন ফার্মা বর্তমানে গুরুতর আর্থিক চ্যালেঞ্জের সম্মুখীন এবং আর্থিক অবস্থার ক্রমাগত অবনতি ঘটছে। বিনিয়োগকারীদের এই ঝুঁকিগুলো বিবেচনা করার জন্য সতর্ক করা হচ্ছে, কারণ স্টক বিশ্লেষণ শর্ট টার্ম সেল সংকেত দেখায়। ওরিয়ন ফার্মার প্রফিটেবিলিটি ভালো বলতে পারছি না। প্রফিটেবিলিটি এত খারাপ হবে অনেকেই আশা করে নাই। এই কোম্পানিটির জিপিএম, ওপিএম এবং এনপিএম বলে দিচ্ছে কোম্পানিটির ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ভালো না। ওভারঅল কোম্পানিটির রেভিনিউ জেনারেশন এবং বিজনেসে ফল্ট করতেছে। রেভিনিউর ক্ষেত্রে আরও মনোযোগ দেওয়া উচিত। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি, তবে দেখব যে বর্তমান প্রাইস 24 টাকা 60 পয়সা। 52 সপ্তাহের মধ্যে একটা আপ অ্যান্ড ডাউনের মধ্যেই ছিল। সর্বোচ্চ প্রাইস ছিল 44 টাকা 20 পয়সা এবং সর্বনিম্ন প্রাইস ছিল 24 টাকা। এনএভি হচ্ছে 86 টাকা 9 পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা অনেক কম আছে। ইপিএস অ্যানুয়াল 2025-এ -1 টাকা 77 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি এনওসিএপিএস অ্যানুয়াল 2025-এ 4 টাকা 72 পয়সা ছিল। এখন আমরা এই কোম্পানিটির নেট অ্যাসেট ভ্যালু দেখব। এনএভি হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এনএভি দেখে। বর্তমান ওরিয়ন ফার্মার এনএভি হচ্ছে 86 টাকা 9 পয়সা এবং বর্তমান প্রাইসটা হচ্ছে 24 টাকা 60 পয়সা। 2024 সালে ওরিয়ন ফার্মার এনএভি ছিল 92 টাকা 5 পয়সা। এখন আমরা এই কোম্পানিটি এনওসিএফএস বা net operating cash flow per share দেখব। শেয়ার প্রতি আয়ের চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএফএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। ওরিয়ন ফার্মার এনওসিএফএস হলো 1 টাকা 85 পয়সা Q1 2024, 4 টাকা 26 পয়সা Q2 6 month 2024, 5 টাকা 27 পয়সা Q3 9 month 2025 এবং 4 টাকা 72 পয়সা অ্যানুয়াল 2025। ব্যাংক ফাইন্যান্সগুলো যেহেতু 6 থেকে 12 মাসের আমানত নিয়ে 3 থেকে 5 বছর মেয়াদি ঋণ দেয়, সেহেতু তাদের এনওসিএপিএস নেগেটিভ হতে পারে। অনেক ভালো কোম্পানির এনওসিএপিএস তার আগ্রাসী বিনিয়োগের কারণে অনেক সময় নেগেটিভ হয়ে থাকতে পারে। এখন আমরা এই কোম্পানিটির পিই রেশিও বা মূল্য আয় অনুপাত দেখব। বর্তমান পিই রেশিও হচ্ছে -13 টাকা 90 পয়সা। গত বছর পিই রেশিও ছিল 50 টাকা 83 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পিই রেশিও বা মূল্য আয় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে 0 এবং অডিটেড পিই হচ্ছে 19 টাকা 34 পয়সা। এখন আমরা এই কোম্পানিটির ইপিএস দেখব। যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানির শেয়ার প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব এটি। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরে কোম্পানিটির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে -1 টাকা 77 পয়সা। আগের হিসাব বছর একই সময়ে ছিল 1 টাকা 36 পয়সা। ইপিএস হচ্ছে -1 টাকা 77 পয়সা এবং প্রফিট হচ্ছে 31.81 কোটি। ইপিএস এবং পিই রেশিও তখনই ঋণাত্মক হয় যখন একটি কোম্পানির নিট লাভ বা মুনাফা ঋণাত্মক হয়, অর্থাৎ কোম্পানি ক্ষতিতে থাকে। ইপিএস এবং পিই রেশিও কেন ঋণাত্মক হয় আমরা দেখব। কোনো কোম্পানির মোট আয় থেকে সব খরচ যেমন কর, সুদ ইত্যাদি বাদ দেওয়ার পর যদি কোনো লাভ না থাকে বরং লোকসান হয়, তখন ইপিএস ঋণাত্মক হয়। এটি বোঝায় যে কোম্পানি তার আয়ের চেয়ে বেশি ব্যয় করছে এবং লোকসানের সম্মুখীন হচ্ছে। পিই রেশিও বা মূল্যায় অনুপাত হিসাব করা হয় শেয়ারের বর্তমান বাজার মূল্যকে ইপিএস দিয়ে ভাগ করে। যেহেতু পিই অনুপাতের হর হলো ইপিএস, তাই ইপিএস ঋণাত্মক হলে পুরো পিই অনুপাতও ঋণাত্মক হয়ে যায়। সুতরাং পিই অনুপাত ঋণাত্মক হওয়ার কারণ হলো কোম্পানির নেতিবাচক ইপিএস, যা সরাসরি কোম্পানির লোকসানের ইঙ্গিত দেয়। এক বছরে একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকে লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকে লভ্যাংশ বিতরণ করা হয়। 2025-এ কোম্পানিটি ক্যাশ ডিভিডেন্ড দিতে পারে নাই। 2024-এ কোম্পানিটি 10% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এর রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে 4 ডিসেম্বর 2025। ওরিয়ন ফার্মার ডিভিডেন্ড না দেওয়ায় জেড ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে। ওরিয়ন ফার্মা যে ডিভিডেন্ড দেওয়ার ঘোষণা দিয়েছিল তা কার্যকর করতে পারে নাই। এই কারণে বিনিয়োগকারীদের লভ্যাংশ না দেওয়ার জন্য এটিকে জেড ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। জেড ক্যাটাগরিতে থাকা কোম্পানিগুলোর শেয়ার লেনদেন সীমিত থাকে, যা বিনিয়োগকারীদের জন্য ঝুঁকি বাড়ায়। এখন আমরা স্টকটির কারেন্ট শেয়ার হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। ওরিয়ন ফার্মা স্টকটির স্পন্সর পরিচালকদের আছে 31.98%।
যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আছে 20.91%, সাধারণ জনগণের আছে 47.06% এবং বিদেশিদের আছে 0.9%। বেশিরভাগ শেয়ার আছে সাধারণ জনগণের হাতে। এই স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে 68.02%। আমরা জানি ফ্রি ফ্লোট শেয়ার যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির শেয়ার স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। এখন আমরা এই কোম্পানিটির টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো দেখব। প্রথমে আমরা দেখব money flow indicator. Money flow বলতে সাধারণত অর্থপ্রবাহ সূচক বোঝানো হয়, যা একটি প্রযুক্তিগত বিশ্লেষণ সূচক যা একটি সিকিউরিটি বা অ্যাসেটের মধ্যে অর্থের প্রবাহের শক্তি এবং পরিমাণ পরিমাপ করে। সাধারণত 80-এর বেশি এমএফআই রিডিং অতিরিক্ত ক্রয় এবং 20-এর নিচে রিডিং অতিরিক্ত বিক্রির অবস্থা নির্দেশ করে। এই স্টকটির এমএফআই হচ্ছে 19.59, অর্থাৎ এমএফআই হচ্ছে ওভারসোল্ড। এখন আমরা কোম্পানিটির আলটিমেট অসিলেটর দেখব। আলটিমেট অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা অন্যান্য অসিলেটরের মতো ওভারবট এবং ওভারসোল্ড অবস্থা শনাক্ত করতে ব্যবহৃত হয়। সাধারণত এর জন্য 7, 14 এবং 28 দিন পিরিয়ড ব্যবহার করা হয়। তবে ট্রেডাররা স্বল্পমেয়াদী সংকেতের জন্য 3, 7, 14 বা দীর্ঘমেয়াদী সংকেতের জন্য 14, 28, 56-এর মতো মান ব্যবহার করতে পারেন। এই স্টকটি আলটিমেট অসিলেটর হলো 36.42, যা হচ্ছে নিউট্রাল। স্টোকাস্টিক অসিলেটর হলো একটি টেকনিক্যাল ইন্ডিকেটর যা ওভারসোল্ড এবং ওভারবট লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। যখন অসিলেটর 100-এর কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত কেনা অবস্থা বোঝায়। যখন অসিলেটর শূন্যের কাছাকাছি থাকে তখন এটি অতিরিক্ত বিক্রি অবস্থা বোঝায়। স্টোকাস্টিক অসিলেটর হচ্ছে 6.90, যা হচ্ছে ওভারসোল্ড। উইলিয়াম পার্সেন্টেজ আর হলো একটি মোমেন্টাম নির্দেশক যা ওভারবট এবং ওভারসোল্ড অবস্থা চিহ্নিত করতে সাহায্য করে। এটি একটি নির্দিষ্ট সময়ের অর্থাৎ সাধারণত 14 দিন সর্বোচ্চ এবং সর্বনিম্ন প্রাইস এবং সেই সময়ের ক্লোজিং প্রাইসের মধ্যে একটি তুলনা করে। এর মান -100 থেকে 0 পর্যন্ত হয়। এই স্টকটির উইলিয়াম পার্সেন্টেজ আর হলো -93.10, যা হচ্ছে ওভারসোল্ড। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি 19.57-তে আছে। 2025-এ 9 জুলাই মাসে আরএসআই 77-এর উপরে উঠেছিল। তারপর এটা সাইডে মুভমেন্টে থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল। তারপর আবার 2 সেপ্টেম্বর 2025-এ 82-তে যায়। তারপর নিচে নামার পর বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে 19.57।
আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো 2024-এ ফেব্রুয়ারি মাসে যে আপট্রেন্ডে ছিল সেটা কন্টিনিউ করতে পারে নাই। 2025-এর মে মাসে আবার বড়সড় কারেকশনে যায়। কারেকশন পার্ট শেষ করে বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল, এখন আপট্রেন্ডে যাওয়ার জন্য চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা নিচ থেকে উপর এবং অরেঞ্জ লাইনটা উপর থেকে নিচে যাচ্ছে। শীঘ্রই বাউন্স ব্যাক করে আবার আপট্রেন্ডে যাবে। এমএসিডি এখন বুলিশ পার্টে আছে। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যদি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন যদি কনসিডারেশন করেন তাহলে বটমে ডিমান্ড জোন এবং উপরে সাপ্লাই জোন দেখতে পাচ্ছি, এবং দুইজন যদি কনসিডারেশন করেন তাহলে দেখতে পাবেন ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন কাছাকাছি আছে। এই দুইটা জোন যদি আমরা দেখি তাহলে ইজিলি এখন ট্রেড করতে পারবো। 2024 সালে ফেব্রুয়ারি মাসে স্টকটির দাম 91 টাকার উপরে উঠেছিল, সেই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারেনি। 2024-এ অক্টোবর মাসে স্টকটির প্রাইস নামে 30 টাকায়। 2024-এ নভেম্বর মাসে স্টকটির প্রাইস আবার উঠে 46 টাকায় যায়। এরপর 2025-এর মে মাসে স্টকটির প্রাইস 25 টাকায় নামে। এরপর ছোট ছোট সাপ্লাই এবং ডিমান্ড জোনের পর বর্তমান স্টকটির প্রাইস হচ্ছে 24 টাকা 60 পয়সা। যদি প্রাইস নিচে যায় তবে 22 টাকা 50 পয়সা পর্যন্ত যেতে পারে। প্রাইস এর নিচে কমার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে এবং টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করতে পারে তবে 26 টাকা, 28 টাকা এবং 30 টাকায় যেতে পারে। আর যদি কোম্পানিটির টপ লাইন এবং বটম লাইন গ্রোথ আরও ভালো করে তাহলে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে এবং সেক্ষেত্রে প্রাইস 30 থেকে 35 টাকা পর্যন্ত যেতে পারে। এখন আমরা এই কোম্পানিটির ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি দেখব। বিনিয়োগ কৌশল হচ্ছে এন্ট্রি রেঞ্জ 20 টাকা থেকে 25 টাকা, শর্ট টার্ম টার্গেট হচ্ছে 26 টাকা থেকে 35 টাকা এবং লং টার্ম টার্গেট হচ্ছে 35 টাকা থেকে 40 টাকা। মার্কেট সিগন্যাল হচ্ছে শর্ট টার্মে বিয়ারিশ এবং লং টার্মে বুলিশ। আমরা এই কোম্পানিটির ইপিএস পিই রেশিও মাইনাস দেখতে পাচ্ছি। ক্রমবর্ধমান সুদের হার এবং তহবিলের চাহিদার মতো বাহ্যিক কারণগুলির কারণে বটম লাইনে মুনাফা হ্রাস দেখতে পাচ্ছি। সার্টেন অ্যামাউন্ট অফ টাইম আমাদেরকে ওয়েট করতেই হবে, যেহেতু কোম্পানিটি জেড ক্যাটাগরিতে আছে। কোম্পানিটির বিজনেস গ্রোথ ভালো না এবং ফান্ডামেন্টাল ডাটাতে ম্যাক্সিমাম নেগেটিভ দেখেছে। ওরিয়ন ফার্মা প্রতিষ্ঠার পর ভালো করলেও এখন বিজনেস গ্রোথে নেগেটিভ এবং কোম্পানিটি বিনিয়োগকারীদের কোনো ডিভিডেন্ড দিতে পারে না। এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। যদি তারা তাদের ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি ধরে রাখতে পারে তবে স্টক প্রাইস স্টেবল থাকবে এবং বিনিয়োগকারীদের প্রফিট দিতে পারবে। সাজেশন হচ্ছে একেবারে বড় অঙ্কের টাকা বিনিয়োগ না করে ছোট ছোট লট আকারে বিনিয়োগ করা উচিত, এতে লোকসান হলে তা কম হবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।